আম্মা, এশার নামাজ পড়তে যাইতেছি, এশার নামাজ পড়ে এসে খাবো।
এশার নামাজ পড়বি, আয়সা খাবি? আমার কি ভালো লাগতেছে। আমার পোলার হঠাৎ করে এই পরিবর্তন কেমনি হইল? আমি তোর জন্ম দিচ্ছি না তুই আমার জন্ম দিছিস? আমি কি কিছু বুঝি না? আমি কি খেয়াল রাখি না, দুনিয়ার খবর রাখি না? সামিয়ার কারণে এই পরিবর্তন আইছে। যাক আল্লাহ, একটা মাইয়ার কারণে আমার পোলার এত পরিবর্তন আইছে, এর চেয়ে খুশির খবর কি হইতে?
আপনি ঠিকই কইছেন, আমি এই আসল কারণ।
সামিয়া যদি আমার ঘরে বই আইয়ে, আমার এই ঘর তো জান্নাত হয়ে যাইবে। যেই মাইয়া বিয়ের আগে আমার এই পাগল পোলারে এত পরিবর্তন করছে, দিনের পথে আনছে, এই মাইয়া ঘরে বউ হইলে কি হইতে পারে? ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালোবাসে।
আপনার মেয়েটারে আমার খুব পছন্দ, আমি চাই আপনার মেয়েটারে আমার ছেলে বউ করে নিতে। আমার ছেলেটা কথাবার্তা কম শোনে, উড়ুন চন্ডি, নামাজ করে না, এটা আপনি জানতেন, সবাই জানতো। আপনার মেয়ের পছন্দ করার পর থেকে আমার ছেলে এখন আমার কথায় উঠে বসে, টাইম মতো ঘরে ফিরে, নামাজ পড়ে, রোজা রাখে, আর দিনের পথে চলে আসতেছে। ভাইজান,
আমার পক্ষে সম্ভব না যে আমার মেয়ের আপনার ছেলের মতো এমন একটা কুলাঙ্গার লাফাঙ্গারের হাতে তুলে দেওয়াটা। আমি এই বিষয়টা আসলে একমত হতে পারলাম না।
বিশ্বাস করেন, একটা সুযোগ দেন, আপনার মেয়ের সাথে বিয়ে দিলে সে আরো ভালো হয়ে যাবে। আপনি বুক ফুলাইয়া মানুষের কাছে বলতে পারবেন আপনার মেয়ে যেমন রোজগার ভালো।
অসম্ভব। প্রয়োজনে আমার মায়ের কাইটা নদীতে ভাসাই দিব, তারপরও আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব না। আমি আমার মেয়ের জন্য একজন আলেম খুঁজতেছিলাম যে কিনা ধর্মের পথে, দিনের পথে আছে। আপনারা যে প্রস্তাব নিয়ে আসছেন এটা আমার পক্ষে কোনোদিনই মানা সম্ভব না। আপনারা দয়া করে আসতে পারেন। আসসালামু আলাইকুম। তোমাকে দুইজন রে সেই কারণে ডাকছি, আমি একটা আলেম একটা ছেলে খুঁজে পাইছি আমার মেয়ের জন্য। তুমি সামিয়ারে জিজ্ঞেস করো যে এই বিয়েতে ওর রাজি আছে কিনা।
তো তোমার মতামতটা জানো। আব্বা যা বলবে তাই।
আলহামদুলিল্লাহ।